আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের অনলি দুই দাঁতের একটা বকনা, খুবই উন্নত জাতমান গুণের আমরা সেল করলাম। এটা নীলফামারী, নীলফামারী ইয়া বলে ওই রামগঞ্জ। আমার এক দাদা এই গাভীটা সংগ্রহ করছে। উনি একটা একজন আর্মি পার্সন, উনি বর্তমান রিটায়ার করবে দুই এক মাসের মধ্যে। উনি পূর্ব থেকে এই খামার শুরু করছে। বকনাটা আমার কত টাকায় কিনলো, কি জাত মান বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এই বকনাটা ফার্স্ট ল্যাকটেশন অনলি দুই দাঁত। তার শিং গলা দেখেন একদম হাঁস গলা, বডি কিন্তু ডবল বডি, শিং অরিজিনাল বক্সি শিং, প্রতিটা পশম গায়ের গ্লেজ দেখেন, পশমগুলো কি প্রতিটা ছোট্ট ছোট পশম, খোড়াগুলা খুবই অসাধারণ, খুবই শান্ত স্বভাবের, নিচে কোনো জাত মিক্সচার নেই, ওয়ান পার্সেন্ট কোনো মিক্সচার নেই। চারটা বার্ড একদম চার জায়গায় একবারে পিওর, এবং পাছাটা অরিজিনাল, যেটা আমরা বিদেশি পাছা বলি। এই এখানে হাত দাও তো, এখানে হাত দাও, একদম দেখেন পাছা একবারে বসা। হ্যাঁ এই দেখেন একদম বিদেশি পাছা, ঠিক আছে, খুবই উন্নত মানের। এবং লেজটা সরাও, প্রসাবের দ্বার থেকে দেখেন ওলানটা নেমে আসতেছে। হ্যাঁ এই পা ভাগ করো, এই দেখেন, এই যে চারটা বারের যখন ওলান বের হয়ে আসবে ওর পরিপূর্ণ সৌন্দর্য চলে আসবে। ওলানটা নাড়ো তো ভাইয়া, এটার দ্বারা বাসা বাড়িতে মহিলা মানুষরাও নাড়তে পারবে, কোনো ধরনের কোনো বেয়াদবি করবে না। দেখেন একদম পাছা একদম চওড়া হয়েছে, থাক পারবা না। এই দেখেন মাজা দেখেন, মাজাটা কত চওড়া, টানাটা দেখেন বকনাটার কত অসাধারণ, একদম হাই পার্সেন্টের একটা বকনা আমরা সেল করলাম। কত টাকা সেল করলাম আমাদের ভিডিওর সাথেই থাকুন, আমরা আপনাদেরকে জানাচ্ছি। এটা ফার্স্ট ল্যাকটেশনে সতেরো থেকে বিশের মধ্যে দুধ থাকবে, এগুলো পরে বিয়ানে বিশ প্লাস করবে। অনলি দুই দাঁত, আমরা দাঁতটা দেখাই দিই, এই যে দুই দাঁত, অনলি দুইটা দাঁত বের হইছে। হ্যাঁ ছাড়ো আরিফ, নাও লিটন দাও। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে আসতে পারবেন। গাভীটার চামড়াটা কিন্তু একবার পাতলা, এদিকে আসো, এই দেখেন, এই যে আমরা ধরি, এই যে পাতলা, একবারে পাতলা, প্রতিটা পশম গায়ে মিল, মাজাটা কতখানি চওড়া দেখেন, মাজা চওড়া এবং খুবই শান্ত স্বভাবের। এরকম বকনা যে খামারেই যাবে খামারিরা অবশ্যই গেইন করবে। দেখেন জায়গা কত, এটার অনেক জায়গা, আসতে অনেক জায়গা, এই যে অনেক জায়গা। এটা যখন উলান বের হয়ে আসবে এর পরিপূর্ণ সৌন্দর্য চলে আসবে। আমাদের এই গাভীটা সংগ্রহ করছে আমার এই দাদা, উনি একজন দাঁড়াও, উনি একজন আর্মি পার্সন। আসলে যারা চাকরি করে, যখন চাকরি রিটায়ারের সময় চলে আসে, চিন্তা করে যে বাসায় আসে কি করব। এখন চাকরিরত অবস্থায় থাকার পরে, দীর্ঘদিন এক জায়গায় থাকার পরে অন্য ব্যবসাগুলো আসলে গোছায় উঠা যায় না। আমাদের অনেক ব্যবসা করি আমরা, ছোটবেলা থেকে আমি ব্যবসার মধ্যে বড় হয়েছি, আমার অনেক ব্যবসা আছে, কসমেটিক্সের পাইকারি ব্যবসা আছে, হ্যাঁ তা আমরা সবই পারি। দাদারা কিন্তু চাকরি করে আসে অনেক কিছু তখন পেরে ওঠে না। তো দাদা কি জন্য গাভী কিনলো, ওনার বাসায় কিন্তু অলরেডি দুই তিনটা গরু সংগ্রহ করছে এবং রেডি করতেছে। উনি আমার উন্নত জাত কিন্তু আমার জান্নাত ডেয়ারি ফার্ম আছে। দাদার কাছ থেকে কিছু শুনুন।
হ্যাঁ, ধন্যবাদ রুয়েল ভাইকে। আমি অনেক জায়গায় আমি গরু কেনার জন্য আমি অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম বেশ চার পাঁচ দিন থেকে, সারাটা দিন আমি বাইকের মধ্যে করে সারা থেকে।
চার পাঁচ দিন কই দাদা, পনেরো দিন বোধ হয়।
আচ্ছা, যাই হোক, আমি বেশ অনেক দিন থেকে আমি ভালো একটা গরু সংগ্রহ করার জন্য বিভিন্ন জায়গায় খুঁজতেছি আমাদের এলাকার উত্তরাঞ্চলের মোটামুটি।
হ্যাঁ,
তো অবশেষে আমি এর আগেও আসছিলাম, তো অবশেষে আমি শেষমেশ আবার রুবেল ভাই শরণাপন্ন হলাম। দেখি যে ভাইয়াকে বললাম যে ভাই একটা ভালো জাতের আমাকে একটা ইয়া দেন, একটা গাভী দেন বা যাই হোক আমাকে দেন। হ্যাঁ, তো রুবেল ভাই আমাকে এটাই বাইসে দিল যে ভাই আপনি এটা নেন, এটা আপনার ঘর ভরাই দিবে। তো যাই হোক, আমি রুবেল ভাইয়ের কথায় আশ্বস্ত হয়ে গরুটা শেষ পর্যন্ত রুবেল ভাইয়ের কাছে নিলাম। হ্যাঁ, তো আমি মনে করি যারা আছেন, যারা নতুন উদ্যোক্তা বা খামারি, যারা নতুনভাবে শুরু করতে চান, তারা বিভিন্ন দালালের খপ্পরে পড়ে প্রতারিত হবেন। হ্যাঁ, সেজন্য আমি বলি যে যারা এখান থেকে আপনি উত্তরাঞ্চলের মধ্যে সব থেকে বড় খামার আমি দেখলাম এই রুবেল ভাইয়ের খামার। তো এই খামার থেকে আমি শেষমেশ গরুটা সংগ্রহ করলাম। দেখি আমার ভবিষ্যৎ চিন্তা ভাবনা আরও আছে, রুবেল ভাইকে বলছি অলরেডি আমি চার পাঁচটা গরু নিবো ওনার কাছ থেকে। তো আমি প্রথমবার ওনার কাছে এটা নিলাম, দেখি যদি রেজাল্ট ভালো হয় বা আশানুরূপ রেজাল্ট পাই অবশ্যই আমি আবার আসবো। আর আপনারাও আসবেন যারা নতুন ভাইরা আছেন।
কত টাকা কিনছো বলো?
হ্যাঁ, এটা গরুটা কিনলাম রুবেল ভাইয়ের কাছ থেকে দুই লক্ষ চল্লিশ হাজার।
কেন কম দিছে টাকা? হ্যাঁ, কত দিছে?
না, এটা আমি রাউন্ড ফিগার পুরাই দিলাম।
দুই লক্ষ আটত্রিশ হাজার টাকা দিছে, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
তো যাই হোক, এটা এই দামে নিলাম অবশ্য।
হ্যাঁ,
দেখি পরবর্তীতে যদি রেজাল্ট পাই।
এই গাভীগুলা যখন ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা দেয় আমাদের কাছে রিজনেবল পাবেন। এই গাভীগুলা ভাইয়া বিভিন্ন জায়গায় গরু দেখছে, এরকম তো দূরে থাক, বুড়ি গরু যায় আড়াই লাখ টাকার উপরে কেনা লাগবে। এর দুই দাঁতের গরু ফার্স্ট ল্যাকটেশন ডবল বডি। এদিকে দেখো লেজাটা একবারে চিকন, আপনার লেজাগুলো মিলেন আমাদের গরুর লেজাগুলো হাতের আঙ্গুলের মতন চিকন এবং প্রতিটা লেজা মিল। এত ঠান্ডা স্বভাবের শৌখিন গরু উনি বাইরে মিলাইতে পারবে না, মিললেও দামে মিলবে না, মিললেও দামে মিলবে না। দুই লাখ সাঁইত্রিশ হাজার টাকা, দুই লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দাদা আমাকে দিছে। তা আমি সফল হোক আল্লাহ দিলে। যারা আসলে আপনারা আর্মিতে আছেন, বিভিন্ন সরকারি চাকরিজীবী আছেন, আপনারা যদি দুইটা চারটা এরকম ভালো গরু যদি পাঁচটাও পালে খামার শুরু করেন, এক সময় যখন রিটায়ার করবেন তখন দেখবেন যে গরু দিয়ে গরু দিয়ে বিশটা গরু ঘরে হয়ে যাবে, টেনশন নাই। আল্লাহ আপনাকে একটা না একটা ব্যবসার গতি করে দেয় মানুষকে। আর সব দিক দিয়ে সমন্বয় করে দাদা আমার গরুটা সংগ্রহ করছে। উনি আসলে বাইরে দুইটা গরু কিনছে, হয়তো ভালো ব্রিড কিনতে পারেনি। উনি যে আমার এখানে আরো পনেরো দিন আগে আসছিল, ওই দিন আমি ষোলোটা গরু সেল করছি। ভাইয়া আমার এখানে ওই দিন সময় দিছে, তা যে কোনো ইয়াতে গরুটা আসলে বোঝে নাই। ওই দিন একটা ভালো গরু যাচ্ছিল, আমি গরুটা আমার জল টাকা এক মেম্বার সাহেব নিয়ে গেছে। কি দাদা, ওটা মেম্বার দাদা নিয়ে গেছে, মেম্বার চাচা।
হ্যাঁ,
তা হোক, তা পরবর্তীতে আবার এসে উনি বিভিন্ন জায়গায় দেখার পর আমার কাছে আসছে, কারণ দেখছে এই গরুগুলো বাইরে কিনতে গেলে আসলে এই গরুগুলো মিলে না। মিলছে দাদা? মিলে না।
না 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 নিলাম না।
তাই বাইরে কুজা ভেসকা ক্রস, খালি গরু হইলে হবে না, জঙ্গল, এগুলো জঙ্গল কিনেন আপনি, মঙ্গল কিনেন। তা গরুটা কিনে আমরা দুই লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা দিছি। জ্বালা টানা গাফ, মানে পাঁচ মাস ছয় মাস গাফ, তারপরে বকনা বাচ্চা, ভালো গাব বকনা বাচ্চা, রেডি গরু, সব গরু আমার কাছে পাবেন। আসবেন, দামে দরে যাতে ঠেকবে না। তা আমাদের খামারের চ্যানেল হলো J D F TV. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সবার কাছে রিকোয়েস্ট। pc tv bangla এই দুই চ্যানেলে আমার ভিডিও যায়, আসবেন, দেখবেন, গরু হবে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আমরা যদি আসতে না পারেন আমাদের ব্যাংকে পেমেন্ট করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গরু পৌঁছায় দিয়ে থাকি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।